নিজের জীবন নিয়ে কোনো রকম অভিযোগ নেই এমন কোনো মানুষ পৃথিবীতে নেই বললেই চলে। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ সমস্যায় আছে, তাদের নিজের জীবন নিয়ে তারা খুব বেশি চিন্তিত। কিছু মানুষ রয়েছে যারা নিজের কেরিয়ার নিয়ে খুব চিন্তিত, কিছু মানুষ রয়েছে যারা নিজের সম্পর্ক নিয়ে চিন্তিত, কিছু মানুষ রয়েছে যারা নিজের এবং ফ্যামিলির ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত, কিছু মানুষ রয়েছে যারা নিজের পরিবারের মানুষের কাছে, নিজের কাছের মানুষের কাছে খুব বেশি অবহেলিত, তাই তারা খুব চিন্তিত, খুব দুঃখী। কিছু মানুষ রয়েছে যারা আশেপাশের শত্রুর দ্বারা খুব বেশি প্রভাবিত, তাই তারা খুব বেশি চিন্তিত, খুব বেশি কষ্টে আছে। কিছু মানুষ রয়েছে যারা ফিনান্সিয়াল প্রবলেমে ভুগছে, অর্থনৈতিক সংকট। কিছু মানুষ রয়েছে যারা নিজেকে নিয়েই খুশি নয়, তারা নিজেকে নিয়েই খুব বেশি চিন্তিত, নিজেকে নিয়েই খুব বেশি দুঃখী। এই সব ধরনের মানুষরাই চায় আমার জীবনের শুধু এই ধরনের প্রবলেমটা যদি সলভ হয়ে যায় তাহলে আমি পৃথিবীর সুখী মানুষ হিসাবে নিজেকে গণ্য করব। আমি জানতে চাই যে ভগবান কবে আমার এই সমস্যার সমাধান করবে, কবে ভগবান আমার সহায় হবে, কবে আমার ভালো সময় শুরু হবে। আজকের এই ভিডিওতেই এটা বুঝিয়ে বলবো যে আপনার ভালো সময় কবে থেকে শুরু হবে, অর্থাৎ আপনার ভালো সময় শুরু হয়েছে কিনা সেটা আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি টোটাল 5 + 1 6টা লক্ষণ বলবো। এই 6টা লক্ষণ যার জীবনের সাথে মিলবে সে বুঝতে পারবে যে আমার জীবনে ভালো সময় শুরু হয়ে গেছে। আজকের ভিডিওতে যে 6টা পয়েন্ট বলবো সেই 6টা পয়েন্ট অনেকটা এরকম হবে। ফার্স্ট পয়েন্টটা যার সাথে মিলবে তার 10% ভালো সময় শুরু হয়ে গেছে। ফার্স্ট এবং সেকেন্ড পয়েন্টটা যার সাথে মিলবে তার ধরুন আরেকটু বেশি 20-25%। এরকমভাবেই যার টোটাল 5 কিংবা 6টা পয়েন্টই মিলে যাবে সে সম্পূর্ণভাবে ভালো সময়ের মধ্যেই আছে এবং তার সব কিছু আর কিছুদিনের মধ্যে ভালো হয়ে যাবে, তেমনটা সে এখন থেকে বুঝতে নিতে পারে। তো 6টা পয়েন্ট আপনার জীবনের সাথে মিলছে কিনা একটু মিলিয়ে নিন। যতগুলো মিলবে নিচে কমেন্টে টিক মার্কের মাধ্যমে বোঝাবেন। একটা মিললে একটা টিক মার্ক, 5টা মিললে 5টা টিক মার্ক, 6টা মিললে 6টা টিক মার্ক। আচ্ছা, ভিডিও শুরু করার আগে বলবো, আপনি যদি আপনার জীবনের সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে চান তাহলে আমার এই চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে 7:30, বাংলাদেশের টাইম রাত্রি 8টা, সেখানে ফ্রি লাইভ সেশন হয়। আপনি জয়েন করতে পারেন, আপনার সমস্যা বলতে পারেন এবং সমাধান নিতে পারেন। আপনি যদি আপনার সমস্যা নিয়ে একটু বেশিক্ষণ ধরে ডিসকাস করতে চান তাহলে আপনি আমার নতুন ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। যেহেতু চ্যানেলটা নতুন তাই সেখানে সদস্য সংখ্যা খুব কম, লাইভ খুব কম মানুষ জয়েন করে, তাই আপনি আপনার সমস্যা নিয়ে বেশিক্ষণ ধরে ডিসকাস করতে পারবেন। অবশ্য ওখানে আমি লাইভ সেশনের মাধ্যমে স্পিরিচুয়াল ক্লাসও নিই। আচ্ছা, ভিডিও শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, একটু ভালো করে আইডেন্টিফাই করুন তো যে যে কোনো ধরনের ছোট ছোট বাচ্চারা আপনাকে দেখে কি খুশি হচ্ছে, আপনার কাছে আসতে চাইছে এমন হচ্ছে কি? যদি এমনটা হয় তাহলে বুঝতে হবে ভগবান আপনার সহায় আছে। কারণ ছোট শিশু হচ্ছে নারায়ণের রূপ, মা লক্ষ্মীর রূপ। তাই ছোট ছোট শিশু যে আপনাকে চেনে না, জানে না, তবুও আপনার কোলে আসতে চাইছে, আপনার কাছে থাকতে চাইছে, আপনাকে দেখে হাসছে, তার মানে বুঝবেন যে ভগবান আপনার কাছে থাকতে চাইছে। কারণ আপনি অনেক মানুষকে দেখে থাকবেন যারা খুব ভালো মানুষ, যারা সব দিক থেকে ভালো, শারীরিকভাবে দেখতে ভালো, মানসিকভাবে মনটাও ভালো, কিন্তু ছোট বাচ্চারা কখনোই তাদের কোলে যেতে চায় না। ছোট বাচ্চারা কোলে গেলেই কান্নাকাটি শুরু করে। তাহলে বুঝতে হবে যে সেই মানুষটার মনের মধ্যে কোনো না কোনো একটা প্যাঁচ আছে। এখন কখনোই এটা একটা বাচ্চাকে দিয়ে আপনি আইডেন্টিফাই করতে যাবেন না। কোনো একটা বাচ্চা যদি সেই মানুষটার কোলে না যায় তাহলে যে মানুষটা খারাপ তেমনটা নয়। আপনি দেখছেন প্রায় সময় বাচ্চারা মানুষটার কোলে যাচ্ছে না, তাহলে হতে পারে যে সেই মানুষটার ভালো সময় শুরু হয়নি। আর যদি বাচ্চারা আপনাকে দেখে হাসছে, আপনার কাছে থাকতে চাইছে, আপনার কোলে আসছে, তাহলে বুঝবেন আপনার ভালো সময় শুরু হয়ে গেছে। তবে এটা অনেক মানুষের সাথে হয়, তাই আপনাকে ধরতে হবে 10% আপনি ভালো সময়ের মধ্যে প্রবেশ করেছেন। সেকেন্ড, একটু ভালোভাবে পর্যবেক্ষণ করুন আর দেখুন যে আপনার আনএক্সপেক্টেড কাজগুলো কি হয়ে যাচ্ছে। মানে কারো কাছ থেকে টাকা আপনি হয়তো পেতেন, সেটা অনেক দিন হয়ে গেল, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর হয়ে গেছে, টাকা সে আপনাকে দেয়নি। আপনি বহুবার ফোন করেছেন, যোগাযোগ করেছেন, দিয়ে দেবো বা দিচ্ছি না, দেবো না, এরকম অনেক কিছুই বলেছে, কিন্তু পাননি টাকা। হঠাৎ করেই আপনার টাকাটা আপনি পেয়ে গেলেন, এমনটা কি হচ্ছে? এই ধরুন আপনার ওখানে হয়তো সরকার থেকে একটা বাড়ি করে দেওয়ার কিংবা একটা ভাতা দেওয়ার কিংবা একটা সরকার থেকে কিছু দেওয়ার ব্যবস্থা ছিল, আপনি বহুবার চেষ্টা করেছেন কিন্তু পাননি। হঠাৎ করেই আপনি আর চেষ্টা করেননি কিন্তু হয়ে গেছে কাজটা। এই আনএক্সপেক্টেড কাজ যেটা আপনি আশা করেননি কিন্তু হয়ে যাচ্ছে, এমনটা কি হচ্ছে? তাহলে বুঝতে হবে আপনার ভালো সময় শুরু হয়ে গেছে। ভালো সময় যখন শুরু হয়ে গেছে তখন আরো বেশি করে ভালো কাজ করতে শুরু করুন। তাহলে আপনার এই আনএক্সপেক্টেড কিছু কাজ যেগুলো আপনি আশা করেন না, যেগুলো আপনি হয়তো ভাবেন এগুলো খুব লাক্সারি, এগুলো অন্যদের হবে আমার হবে না, সেগুলোই আপনার জীবনে ঘটতে শুরু করবে। এগুলো কি আপনার জীবনে ঘটছে? একটু ভালোভাবে পর্যবেক্ষণ করুন, নিজের জীবনটাকে একটু ঘাঁটিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। থার্ড পয়েন্ট, কিছু মানুষ যারা আপনাকে হঠাৎ করেই আশীর্বাদ করছে, আপনাকে ভালো ভালো উপদেশ দিচ্ছে, তারা আপনার খুব কাছের কেউ নয়, দু একদিনের পরিচয়, কিন্তু আপনাকে ভালোবাসছে, আপনাকে আশীর্বাদ করছে, আপনার জন্য কিছু ভালো কাজ করার চেষ্টা করছে, আপনার যাতে ভালো হয় তার চেষ্টা করছে, আপনাকে ভালো ভালো উপদেশ দিচ্ছে। এমনটা কি আপনার জীবনে ঘটছে? একটু ভালোভাবে আইডেন্টিফাই করুন তো জীবনটাকে, তাহলে বুঝতে পারবেন। কিংবা ধরুন আপনি খুব একটা বাইরে বেরোন না, তাই নতুন নতুন মানুষের সাথে আলাপ হয় না, কিন্তু আপনি ঘরের ভিতরে থাকতে সোশ্যাল মিডিয়াতে এত নোংরামির পরেও এই ভিডিওটা আপনার সামনে যাচ্ছে বা এই ধরনের ভালো ভিডিও আপনার সামনে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে আপনার ভালো সময় শুরু হয়েছে। তাই ভগবান চাইছে ভালো সময় যে শুরু হয়েছে সেটা সম্বন্ধে আপনি জানুন বা আপনি ভালো কাজ করুন। তার জন্যই ভালো ভালো ভিডিওগুলো সব ধরনের নোংরা ভিডিওগুলোকে মাঝখান থেকে সরিয়ে দিয়ে আপনার কাছে আসছে, ভালো ভালো মানুষজন আপনার জীবনে আসছে। তাহলে বুঝতে হবে যে আপনার ভালো সময় শুরু হয়েছে, তাই মানুষজন আপনাকে ভালো উপদেশ দিচ্ছে, আপনাকে আশীর্বাদ করছে, আপনাকে ভালোবাসছে। আর ভালো ভালো ভিডিও, ভালো ভালো মুভি, ভালো ভালো ওয়েব সিরিজ, ভালো ভালো অন্যান্য যে সোশ্যাল মিডিয়ায় আমরা যাই দেখতে পাই সেগুলো আপনার সামনে নিয়ে আসা হচ্ছে। আপনার জীবনে কি ঘটছে? যদি ঘটে তাহলে নিচে টিক মার্কের মাধ্যমে জানান। 4 নম্বর পয়েন্ট, এটা খুব কম মানুষের সাথে ঘটে, ধরুন ওই 30% মানুষের সাথে। আপনার হাতে পশু পাখিরা খাবার দাবার খাচ্ছে, পশু পাখিরা আপনার ঘরে আপনার কাছে সান্নিধ্য লাভ করার চেষ্টা করছে। এই ধরুন সকাল বিকাল আপনার ঘরে গরু আসে, গরুদেরকে খেতে দিন। গরু আসা খুব ভালো লক্ষণ, খুব ভালো, আপনার জীবনে ভালো কিছু ঘটবে, তার জন্যই আপনার ঘরে গরু আসছে। একটা গরু একটা ছোট্ট আলু বা একটা বাঁধাকপি কিছু শাকসবজির খোসা খেয়ে চলে যায়, বা ঘরে যদি একটু ভাত থাকে, মুড়ি থাকে, দুটো রুটি থাকে, সেটা খেয়েও চলে যায়। কিন্তু আপনার জন্য ভালো অনেক কিছু করে দিয়ে যায়, আপনার জীবনটা ভালো হোক তার আশীর্বাদ দিয়ে যায়। তারপর ধরুন অনেক ছোট ছোট পাখি কিংবা কিছু কীটপতঙ্গ কিংবা ধরুন কুকুর বিড়াল যারা আপনার ঘরে আশেপাশে ঘুরঘুর করছে, আরও আশেপাশে বাড়ি রয়েছে, সেখানে বড় বড় বিল্ডিং, সেখানে খাবার দাবার ওয়েস্ট হচ্ছে, কিন্তু সেই খাবার দাবার না খেয়ে আপনার কাছে ঘুরঘুর করছে। তাহলে বুঝতে হবে যে আপনার ভালো সময়ের চরম পর্যায়ে আপনি আছেন, আপনার জীবনে এখন সব ভালো ঘটতে শুরু করবে। অলরেডি হয়তো কিছু ভালো ঘটেও গেছে, সেগুলো আপনি হয়তো দেখতে পাননি, কারণ মানুষের ব্রেনটা না অনেকটা ওই মানে এমন হয়ে গেছে, এটা হিউম্যান সাইকোলজি। আর যত দিন এগোবে, যত কলিযুগ এগোবে, ততটাই এরকম হবে যে মানুষ খারাপটাকেই চট করে দেখতে পাবে, ভালোটাকে দেখতে পাবে না। তো একটু ভালোভাবে দেখুন, দেখুন আপনার জীবনে ভালো কিছু ঘটেছে অলরেডি, যদি এই পশু পাখির ব্যাপারটা আপনার জীবনে ঘটে তাহলে। আর যদি না ঘটে থাকে তাহলে খুব পিক পয়েন্টে আপনি আছেন, ভালো সময়ের পিক পয়েন্টে আপনি আছেন, আপনার জীবনে ভালো কিছু ঘটবে। 5 নম্বর পয়েন্ট, এই কিছুদিন থেকে হয়তো আপনি ভিতর থেকে খুব পজিটিভ ফিল করছেন। আপনার নিজের জীবনকে নিয়ে যত রকমের অজুহাত, অভিযোগ যা ছিল সবকিছু এখন আপনার কমে গেছে বা নেই বললেই চলে। আপনি ভিতর থেকে এতটাই পজিটিভ যে আপনার জীবনে যদি খারাপ কিছু ঘটেও থাকে তাহলে সেগুলোকে নিয়ে আপনি খুব একটা বেশি চিন্তিত নন, খুব একটা বেশি দুঃখী নন, বরং সেই বিষয়টাকে ঘুরিয়ে আপনি পজিটিভভাবে দেখার ক্ষমতা অর্জন করেছেন এবং দেখতে পাচ্ছেন। আপনার মনে হচ্ছে যে এটা আমার জীবনে খুব একটা খারাপ কিছু না, বা আমার জীবনে যেটা ঘটলো সেটা বাকি অনেক মানুষের জীবনেই ঘটে, আমি বাকি মানুষের থেকে ভালো আছি এবং এর জন্য আপনি ভগবানকে ধন্যবাদও জানাচ্ছেন। যদি এই ধরনের পজিটিভ এনার্জি আপনার মধ্যে তৈরি হয়েছে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার জীবনের হয়তো বাকি সময়টা ভালোভাবেই কাটবে। আপনি এবার জীবনের সব থেকে ভালো সময়ে প্রবেশ করেছেন এবং আপনার পুরো জীবনটাই হয়তো ভালোভাবে কাটবে। কারণ এই যে পয়েন্টটা বললাম এটা পৃথিবীর 10% মানুষের মধ্যেই ঘটে এবং 10% মানুষই সেই জন্য ভালো থাকে। পজিটিভ একটা এনার্জি যেটা আপনার মধ্যে একটা পজিটিভ অরা তৈরি করছে আর যার মাধ্যমে আপনি সবকিছুকে পজিটিভলি নিতে পারছেন, এটা সবার জন্য নয়। তো এই 5টা পয়েন্টের মধ্যে কতগুলো আপনার জীবনে ঘটে সেটা টিকমার্কের মাধ্যমে অবশ্যই জানাবেন। তবে এই পৃথিবীতে 1% মানুষ এমন আছে যারা এই 6 নম্বর বোনাস পয়েন্টটা লক্ষ্য করেছেন। আপনি হয়তো ভগবানের কথা বলছেন বা ভগবানের কথা ভাবছেন বা ভগবান নিয়ে যখন আপনি কোনো রকম চর্চা করছেন, কিছু দেখছেন বা ভগবানের এই সৃষ্টি, ভগবানের এই প্রকৃতিকে দেখছেন, তখন আপনি একটু ভিতর থেকে এটাকে বোঝার চেষ্টা করছেন, একদম সম্পূর্ণ গভীরভাবে আপনি ঢুকে যাচ্ছেন এবং আপনার চোখ দিয়ে জল পড়ছে। এটা যদি হয় তাহলে বুঝতে হবে যে আপনি পৃথিবীর 1% সুখী মানুষের তালিকায় নথিভুক্ত হয়ে গেছেন, মানে ভগবানের দ্বারা নথিভুক্ত হয়েছেন। এখন আপনার পুরো জীবনটাই, শুধুমাত্র আপনার জীবন না, আপনার সাথে সাথে আপনার কাছের মানুষগুলোর জীবনটা পাল্টে যাবে। তারা সবাই সুখের নদীতে বসবাস করবে, সুখের নদীতে গা ভাসাবে। তো এই 6টা পয়েন্ট একটু মিলিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনি সময়ের সাথে এগোচ্ছেন, আপনার জীবনে সঠিক সময়, উপযুক্ত সময়, সুখী সময় চলে এসেছে। ভিডিওটি অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দেবেন, সেখান থেকে আপনার কাছের মানুষজনগুলো দেখবে, তারা জানবে যে তারা ভালো সময়ে নিজের নাম নথিভুক্ত করতে পেরেছে কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। 6টা পয়েন্টের মধ্যে কতগুলো মিলল আপনার জীবনে সেগুলো নিচে টিকমার্কের মাধ্যমে জানাবেন এবং আমার ভ্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, লিঙ্ক পাবেন প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে। সেখানে প্রত্যেক দিন বিকেল 5টায় ভ্লগ ভিডিও আপলোড হয় এবং প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয়। সেখানে আপনি আপনার সমস্যা নিয়ে ডিসকাস করতে পারেন, সমাধান নিতে পারেন। চলুন আজকের মতো এটুকুই। Take care, thank you, ভালো থাকুন, ভালো রাখুন।